বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে শত শত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কিছু গাছ। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগর কৃষি ফার্মে। দত্তনগর কৃষি ফার্মের কুশাডাঙ্গা এলাকায় অবস্থিত বিশাল বটগাছটি মহেশপুর উপজেলার অন্যতম প্রাকৃতিক ও ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিত। স্থানীয় মানুষের কাছে যা পরিচিত এক ঐতিহাসিক জীবন্ত স্মৃতিচিহ্ন হিসেবে। এই বটগাছটি শুধু তার বিশালতা দিয়েই চমকে দেয় না, বরং এর বয়স, পরিবেশগত অবদান এবং স্থানীয় সমাজ সংস্কৃতিতে এর গুরুত্ব একে আরও বিশেষ করে তোলে। স্থানীয়দের মতে গাছটির বয়স প্রায় ২০০ বছরেরও বেশি। কোনো সুনির্দিষ্ট দলিল না থাকলেও লোকমুখে প্রচলিত আছে, ব্রিটিশ আমলের আগেই এটি এখানে রোপণ করা হয়েছিল। সেই সময় এখানে ছিল বন জঙ্গলে ঘেরা একটি এলাকা, যা পরে কৃষি খামারের রূপ নেয়। কিন্তু গাছটি তখন থেকেই দাঁড়িয়ে আছে তার নিজস্ব মহিমায়। বটগাছের আরেকটি আকর্ষণ হল এর প্রাকৃতিক শিকড় ব্যবস্থা। মাটিতে নেমে আসা ঝুলন্ত শিকড়গুলো যেন একটি জীবন্ত ভাস্কর্য তৈরি করেছে। রাতে যখন বাতাস বয়ে যায়, তখন এই গাছ থেকে এক রহস্যময় শব্দও শোনা যায়। আসুন আমরা এমন গাছগুলোকে ভালোবাসি, সংরক্ষণ করি, কারণ এরাই তো আমাদের প্রকৃত শিকড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ঘুরে দেখুন ইতিহাস আর প্রকৃতির অপরূপ মিলনস্থল।